শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 8টা বাজে। ঘরের সমস্ত কাজ গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি চা করব বলে। তো প্রতিদিনের মতন আজকেও আদা দিয়ে লিকার চা করব। আর চা খাওয়ার আগে একটুখানি জল খেয়ে নিই আগে, নাহলে আবার গ্যাসের ব্যথার প্রবলেম আছে আমার, তো এই জন্য। আর একটুখানি আদা ঘষে দেবো, দিয়ে তারপরে লিকার চাটা করব। তারপরে চা খেয়ে আবার শ্রীকে তুলবো ঘুম থেকে, ওকে আবার স্কুলে নিয়ে যাব। তো ওর জন্য আবার হচ্ছে তাড়াতাড়ি করে একটু রান্না মানে ভাত বসাবো। তো এই যে জামাইবাবুর জন্য আর আমার জন্য চা করে নিচ্ছি। জামাইবাবু অনেক সকালে উঠে যায়, তো উঠে বসে থাকে। তো তারপরে আমি মুখ ধুয়ে তারপরে জামাইবাবুর জন্য আর আমার জন্য চা করি। আর দিদি একটু দেরি করে মুখ টুক ধোয়, তো ওই জন্য দিদি পরে চা গরম করে খেয়ে নেয়। তো চা করে রাখলাম, দিদি যখন উঠবে তখন চা গরম করে খেয়ে নেবে। তো এখন আপাতত আমার আর জামাইবাবুর জন্য চা করে চাটা আগে খেয়ে নিই, তারপরে শ্রীকে তুলবো, শ্রীকে রেডি করব। তো 8টা বাজে এখন। আর বাসন ধুয়ে নিলাম, জল ভরে নিলাম, এই ঘরে বিছানা তুলে নিয়েছি। আর সিঁড়িকে এই যে ডাকছি, এখন স্কুলে রেডি করব ওকে। এই যে ঘুমাচ্ছে। তো আজকে অনেক সকালে উঠেছি, 6:30টার দিকে, 6টার সময় ঘুম ভেঙে গেছে, 6:30টার মধ্যে উঠে পড়েছি। তো যাই হোক, এবার শুধু ঘরটা ওকে স্কুলে দিয়ে এসে ঘরটা মুছবো, হয়ে যাবে। আর নিলাম মাছ আলা এসেছিলো, বাটা মাছ নিলাম, বাটা মাছ হালকা করে ঝোল করব, ব্যাস। শ্রীকে ডেকে নিই আগে। মানা, না, ওটো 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 ওটো, স্কুল যেতে হবে, স্কুল। ওতো চলো, ওতো চলো, ওতো। আজকে বাইরে মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা করে।
শ্রীকে গুছিয়ে নি, দেরি হয়ে যাবে নাহলে। শ্রীকে গুছিয়ে তারপরে আসছি। তো এদিকে শ্রীকে তুললাম, এবার শ্রীকে ব্রাশ করাতে নিয়ে যাব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এখন 8:10 হয়ে গেছে। আর ভাত হতে হতে শ্রীকে ওইদিকে রেডি করে নেবো, করে তারপরে একটু ফ্যানে ভাত আলু সিদ্ধ দিয়ে শ্রীকে খাইয়ে দেবো। আর বড় মনাও যাবে স্কুলে, তো বড় মনাও খেয়ে যাবে, ঠিক আছে। এই যে ভাত বসিয়ে দিলাম, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকে রাত্রের অল্প কটা ভাত রয়েছে, এই যে এই কটা ভাত রয়েছে, তাই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। সকালে শ্রীকে রেডি করার সময় শ্রীর সাথে যুদ্ধ করতে হয়। তো এই যে ওর পিসি হচ্ছে গান চালিয়েছে ফোনে, নাচছে, আর ওরও খুব নাচতে ইচ্ছা করছে। তো পিসি বসে বসে নাচছে, আর ও দেখো বারবার গিয়ে, মানে আমি এদিকে ড্রেস পরাবো, ড্রেস পরতে চাইছে না, বারবার গিয়ে বসে বসে পিসির সাথে নাচতে শুরু করে দিচ্ছে। তা আমি আবার টেনে টেনে নিয়ে এসে না মানে ড্রেস পরাচ্ছি দেখো। শ্রীকে ড্রেস পরে গুছিয়ে দিয়ে তারপরে এদিকে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত। আর শ্রীর জন্য দেখো ফ্যানে ভাত তুলে নিয়েছি আগে, শ্রীর জন্য আর বড় মানার জন্য। তারপরে ভাতটা উবুর করে দিলাম, দিয়ে এই যে আমি বসে পড়েছি এখন শ্রীকে খাওয়াবো আলু সিদ্ধ ফ্যানে ভাত। আর ওইদিকে বড় মানাও নিয়ে নিয়েছে ভাত, ও স্কুল যাবে বলে।
আর একটু গরম আছে বলে মাখতেও অসুবিধা হচ্ছে, তো তাড়াতাড়ি করে মাখছি। 9টা 10 হয়ে গেছে, 20-র মধ্যে আমাদেরকে বেরোতে হবে। 10 মিনিটের মধ্যে ওকে খাইয়ে তারপরে স্কুলে বেরিয়ে যাব।
এরকম আছে, আমাদের মতো আছে। একই আছে। একই। তো হলুদ, কালারটাও হলুদ। হলুদ, ভেতরটা হলুদ। সব।
আজকে স্কুল যাবি না? স্কুল যাবি তো? আজকে তো পড়তে গেলি না কেন?
বেশি সকাল, অনেক সকাল হয়ে গেছে। এর মধ্যে ডিম ঢোকাবো।
কি?
অনেক সকাল হয়ে গেছিল।
না, অনেক সকালে কোথাও হয়ে গেছিস তুই? তুই তো 1টার সময় এলি, 8:30টার সময় এলি, পড়ে এলি, পড়তে গেছিলি কেন?
এই দেখ চামচ, চামচ। এই দেখ, মনে হচ্ছে অনেক কুয়াশা আছে।
তারপরে শ্রীকে স্কুলে দিয়ে এসে বাড়ি এসে যে রান্না করতে বসে পড়েছি বাটা মাছ। আর বাটা মাছটা আজকে করব আলু দিয়ে, পেঁপে দিয়ে, সিম দিয়ে ঝোল করব। পাতলা আদা জিরে বাটা দিয়ে ঝোল করব। ওদিকে তো ভাত হয়ে গেছে, সকালবেলা ভাত করে নিয়েছি। আর এদিকে মাছটা ঝোল করব। আর হচ্ছে কলমি শাক নিলাম, অনেকদিন শাক খাইনি, ওই জন্য খুব শাক খেতে ইচ্ছা করছিলো। তো একটা বাজারওয়ালা এলো বলে ওখান থেকে একটা কলমি শাকের আটি নিলাম। নিয়ে এবার এই যে কলমি শাক ভাজা করব আর মাছের ঝোল করব পাতলা করে। তো আর কিছু না, ব্যাস। আজকে আবার একটুখানি ব্যাংকে যাওয়ার আছে, তো তাড়াতাড়ি করে এই তরকারিটা রান্না করেই ব্যাংকে বেরিয়ে যাব। ব্যাংক থেকে এসে আবার শ্রীকে আনতে যাব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই আগে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন 1টা বাজে। এখন যাবো একটু ব্যাংকে, দরকার আছে। তাড়াতাড়ি করে করেছি তো হাঁপাচ্ছি। তো 1টা বাজে, 1:30টার মধ্যে আমাকে কাজ কমপ্লিট করে 1:30টার মধ্যে আবার বাড়ি এসে শ্রীকে আনতে যেতে হবে। তো চলো রান্নাটা দেখিয়ে দিই আগে। আর দিদি জামাইবাবু নেই, ওরা একটু কেনাকাটা করতে বেরিয়েছে, ওদের আজকে বিয়ে বাড়ি রয়েছে, তো ওরা বিকালবেলা বেরিয়ে যাবে বিয়ে বাড়ি। তো দুপুরবেলা শুধু ওরা খাওয়া দাওয়া করবে, ওই জন্য এক তরকারি অল্প করে তরকারি রান্না করলাম। ঠিক আছে, চলো দেখিয়ে দিই আগে কী রান্না করেছি। তো গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। এদিকে ভাত তো সকালে করে নিয়েছিলাম একেবারে। আর এটা হচ্ছে মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে আর সিম দিয়ে, আদা জিরে বাটা দিয়ে ঝোল করেছি। সিমটা পরে কেটে দিয়ে দিলাম, এটা দেখানো হয়নি। আর এইদিকে করেছি অনেকদিন ধরে শাক খেতে ইচ্ছা করছিলো, তো আজকে শাক বাজারওয়ালা শাক নিয়ে এসেছিলো, কলমি শাক। তো এই যে কলমি শাক রান্না করলাম, এই যে কলমি শাক। আর কিচ্ছু করিনি আমি আপাতত, এই দুটো করে এখন ব্যাংকে যাই। আর বড় মনার জন্য বাড়ি এসে ডাল করব, এই তরকারিগুলো খাবে না, ওর জন্য ডাল করে দেবো, আর একটা ডিম ভেজে দেবো। আসার সময় ডিম নিয়ে আসবো, সকালবেলা ডিম নিতে ভুলে গেছি, তো ওকে ডিম ভেজে আর একটুখানি ডাল সিদ্ধ করে দেবো। ঠিক আছে, চলো আগে ব্যাংকে যাই তাড়াতাড়ি করে, তারপরে এসে আর শ্রীকে আনতে যাবো, তারপরে দেখা হচ্ছে। ঠিক আছে চলো দেখি ফুলগুলো দেখা।
এটা কত সুন্দর।
হেভি হেভি ফুলগুলো। তো আমাদের এই শ্রীর স্কুলের সামনে, সামনে না আরেকটুখানি এগিয়ে এসে, শ্রীর স্কুলের আরেকটু এগিয়ে এসে এই গাছটা দেখো কি সুন্দর ফুলগুলো। নাও এতে ভরে নাও, সব ভরছে।
তা আরো তুলি।
ওপরে ওটা ওপরে দেখো কত ফুল ফুটে রয়েছে।
এই দেখো।
ওপরটা দেখো হেভি লাগছে ফুলগুলো। সিরিফ বাবা কত ফুল কুড়াচ্ছিস, এই দেখ।
এই না, কত আগে
ওপরে ওঠ, একটু ওপরে ওঠ, হেভি লাগছে। না ওইগুলো না, ওইগুলো না, ওপর থেকে ভালো ফুল নিয়ে আয়, ওপর থেকে ভালো। বাবা হেভি লাগছে, বাবা কি সুন্দর ফুল ফুটে ইয়ে হয়ে রয়েছে। হ্যাঁ দাও, আর নিতে মানে এইগুলো ভালো না, টাটকা দেখে নে, এগুলো তো ঝরে যাচ্ছে। এই দেখ এইটা ভালো আছে, এইটা ভালো আছে, এইটা ভালো আছে, এটা ভালো আছে। সুন্দর ভরিয়ে দেবো করে। হয়েছে, আর ফুল নিতে হবে না। ও কি সুন্দর লাগছে ফুলগুলো, হ্যাঁ না?
ওটাই আর গোকুল
এই একটা টাটা খাচ্ছে। চ হয়ে গেছে, আর নিতে হবে না। হ্যাঁ কত ফুল, পুরো একদম ভর্তি হয়ে রয়েছে এখানে। শ্রীকে স্কুল থেকে নিতে এসছি, আর দেখছি এখানে পুরো ভর্তি ফুল ফুটে রয়েছে। দেখে এত ভালো লাগছে, ভাবলাম একটুখানি কটা ফুল কুড়িয়ে নিই। লাল ফুলগুলো, এত বড় বড় ফুলগুলো। আর সিঁড়ি কুড়িয়েই যাচ্ছে, ফুল কুড়িয়েই যাচ্ছে। এই যে হয়ে গেছে, আর নিতে হবে না, ভর্তি করে নিতে। বাস্কেট পুরো ভর্তি হয়ে গেছে, ও তুলেই যাচ্ছে ফুল, আর তুলতে হবে না। আর একটা জিনিস তো তুই দেখিসনি, ওই দেখ গঙ্গা, গঙ্গা, ওই যে গঙ্গা আমাদের,
কোনটা? ওয়াও, এত কাশফুল কেন?
ওই দেখ।
এত তুলে আসবো, একটু তুলে আসবো।
হুম, না নিতে হবে না, চলো চলো চলো। এগুলো আর ধরবে? আস্তে আস্তে।
শুনছে
হ্যাঁ হয়েছে, আর না কিন্তু, এবার বাড়ি চলো। হ্যাঁ
কত ফুল।
কত ফুল কুড়িয়েছে ও।
আমি এটা ঠাকুরকে দেবো।
এগুলো ঠাকুরকে দেওয়া যাবে না মা, এগুলো খেলা করতে পারবে। চলো চ, সাইকেলে বস।
ফুল জিনিসটা কারই না ভালো লাগে না, তারপরে যদি এত বড় বড় লাল রঙের ফুল হয়। শ্রী তো খুব খুশি, এত ফুল কুড়িয়েছি শ্রীর জন্য, মানে শ্রী নিজেই কুড়িয়েছে ফুলগুলো, নিয়ে গিয়ে খেলা করবে। আর এই যে পাড়ার মধ্যে ঢুকে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। শ্রী এখন নিয়ে গিয়ে এগুলো খেলা করবে, বগর বগর করতে করতে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।